ভারত যোগ্য দল হিসেবেই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। ইভেন ভারত যদি পাকিস্তানের মাটিতেও খেলতো বা গোটার চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টটা যদি পাকিস্তানে আয়োজন হতো তাহলেও ভারত চ্যাম্পিয়ন হতো, মানে এই ব্যাপারে কোনো সন্দেহ বা অবকাশ নেই। এটা আমার কথা না, এটা পাকিস্তানের গ্রেট আর কি কিংবদন্তি পেস বোলার Wasim আকরামের কথা। গতকাল পাকিস্তানের একটা ওই টক শোতে মানে টেলিভিশনে একটা অনুষ্ঠানে গিয়ে তিনি ওই একটা মানে ডিসকাশনে তিনি এই কথাটা আর কি বলেছেন। তো ডেফিনেটলি এটা মানে ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে অনেক বড় একটা কমপ্লিমেন্ট। Wasim আকরামের মতো একজন গ্রেট বোলার যখন ভারতকে এরকম কমপ্লিমেন্ট দেন, আর তিনি ওই জায়গায় আমি দেখেছি খেয়াল করে নিরপেক্ষ সবসময় কথাই বলেন, Wasim Akram আর শোয়েব আক্তার এই দুজন আর কি কখনো আর কি ভারতের এগেনস্টে মানে অযথা আর কি সমালোচনা করে না। তারা সমালোচনা করলেও সেটা যথেষ্ট যৌক্তিক কারণে করেন, কিংবা ওই জায়গায় আর কি প্রেস করলে বা প্রশংসা করলেও সেটাও আর কি যথেষ্ট আর কি তার মানে রিজনগুলো বা পয়েন্টগুলো তুলে ধরেন। তো Wasim আকরামের মতো একজন গ্রেট বোলার, একজন কিংবদন্তি পাক বোলার, তিনি কেন এমন ভারতের হয়ে আর কি এরকম কথা বলেন যে ভারত যদি পাকিস্তানের মাটিতেও খেলতো তাহলেও ভারতই চ্যাম্পিয়ন হতো। একটা জিনিস আপনাদের বলে রাখি, এই দুবাইয়ে ভারত যে আর কি ম্যাচগুলো খেলেছে, দুবাইয়ের কন্ডিশনটা কিন্তু যথেষ্ট স্টিকি ছিল, মানে স্পিনারদের জন্য অনেক বেশি ফেভারেবল ছিল, মানে ব্যাটাররা কিন্তু ওই জায়গায় বেশি খুব একটা সুবিধা করতে পারেনি, যার কারণে আমরা দেখেছি কোনো ম্যাচে কিন্তু থ্রি হান্ড্রেড প্লাস রান ওঠেনি, ইভেন তিনশোর কাছাকাছিও যায়নি, টু এইট্টি প্লাসও হয়নি। তো সেই জায়গা বা সেই পয়েন্ট অফ ভিউ থেকে এই কন্ডিশনটা কিন্তু পার্টিকুলারলি ভারতের ব্যাটারদের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল, কারণ আমরা সবাই জানি ভারতের এই ব্যাটাররা মানে এখন ইন্ডিয়ান উইকেটগুলো যেরকম আর কি হয়ে থাকে, আগেরকার দিনের উইকেট হলে ওই দুবাইয়ের উইকেটের সাথে না হয় মিল পাওয়া যেত, কিন্তু এখন এই আইপিএলের দৌলতে বা পার্টিকুলারলি হোয়াইট বল ক্রিকেটে মানে লিমিটেড ওভার্স ক্রিকেটে যেরকম এখন মানে ইন্ডিয়াতে উইকেটগুলো হয়ে থাকে কাইন্ড অফ ফ্ল্যাট উইকেট বা বলতে পারেন ওই জায়গায় একেবারে পুরোপুরি ব্যাটিং প্যারাডাইস টাইপের উইকেট, যেরকম আমরা ওই দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে দেখেছি বা তার পরবর্তী সময় বিভিন্ন সময় আইপিএলে বলুন কিংবা অন্যান্য আর কি সিরিজগুলোতে বলুন দেখেছি, যেখানে ঝুড়ি ঝুড়ি রান ওঠে, মানে থ্রি হান্ড্রেড বা থ্রি হান্ড্রেড ফিফটি প্লাসও আর কি ওই জায়গায় অনায়াসে যে কোনো মুহূর্তে চেস হয়ে যেতে পারে, এইরকম একটা কন্ডিশনে আর কি ভারত মানে এই সাম্প্রতিক সময় খেলে থাকে। তো সেখানে আর কি পাকিস্তানে তো খেলা হয়েছে কাইন্ড অফ ফ্ল্যাট উইকেটে, ওই লাহোর, করাচি আর রাওয়ালপিন্ডি এই তিনটা স্টেডিয়ামে খেলা হয়েছে। লাহোরের উইকেটটা তো আর কি বলতে গেলে একদম পুরোপুরি প্রপার ফ্ল্যাট টাইপের একটা উইকেট ছিল ওই জায়গায়, কারণ অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের মধ্যেকার ম্যাচটা ইংল্যান্ডের থ্রি ফিফটি প্লাস চেস করে কিন্তু অস্ট্রেলিয়া জিতে গেছিলো। ইংল্যান্ড আফগানিস্তানের মধ্যে ম্যাচটা আফগানিস্তান ওই জায়গায় প্রথমে ব্যাটিং করে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ তুলে দিয়েছিল, ইংল্যান্ড তো প্রায় চেস করতে করতে গিয়ে আর কি শেষ মুহূর্তে হেরে গেল। তো এরকম আর কি টোটালি ফ্ল্যাট টাইপের উইকেটে ফ্ল্যাট কন্ডিশনে ইন্ডিয়ান ব্যাটাররা যে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠতেন, তারা ওই জায়গায় যে নিয়ম করে থ্রি হান্ড্রেড প্লাস বা three hundred fifty plus even four হান্ড্রেডও যদি তুলে ফেলতে পারতো, মানে দিতেই পারতো, কিন্তু তারা যদি পাকিস্তানে ম্যাচগুলো খেলতো তাহলে কিন্তু ওই জায়গায় এতটুকু অবাক হওয়ার কিছু থাকতো না, কারণ ভারতের এই লাইন আপের মানে মেন স্ট্রেংথই হচ্ছে তাদের ব্যাটিং, মানে যেটা আর কি দীর্ঘ সময় ধরেই আমরা দেখে আসছি। আগে আর কি বোলিংটা অতটা আর কি স্ট্রং না হলেও এই সাম্প্রতিক সময় ভারত মানে স্পিন বোলিং, পেস বোলিং সব ডিপার্টমেন্টই প্রবলভাবে উন্নতি করেছে।
তো মানে Wasim Akram যে কথাটা বলেছেন যে পাকিস্তানে ভারত খেললে যে আর কি তারা আরও ভালো রেজাল্ট করতো কিংবা ওই জায়গায় ভারতই চ্যাম্পিয়ন হতো, মূলত এই কারণেই বলেছে। তুলনামূলক ওই মানে করাচি আর রাওয়ালপিন্ডি উইকেটটা মানে ব্যাটারদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হলেও বা বোলারদের জন্য ওই জায়গায় কিছুটা মানে আর কি প্রাণ থাকলেও আমি মনে করি লাহোরের যে উইকেটটা সেটা কিন্তু পুরোপুরি ফ্ল্যাট ছিল। আপনারা ম্যাচের রেজাল্টগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন। তো ওই জায়গায় ভারত যদি পাকিস্তানে খেলতো তাহলে ভারতের কিন্তু সবকটা ম্যাচ লাহোরেই হতো, এরকমটাই কিন্তু ওই তৎকালীন পিসিবি থেকে আর কি বলা হয়েছিল যখন ওই ভারত পাকিস্তানে খেলতে যাবে কিনা এই নিয়ে একটা দোলাচলের মধ্যে ছিল। পাকিস্তানে যদি ভারত খেলতো তাহলে ওই লাহোরের মাটিতেই সবকটা ম্যাচ খেলতো, গ্রুপের তিনটা ম্যাচ হোক, সেমিফাইনাল, ইভেন ফাইনাল সবকটাই আর কি লাহোরেই খেলা হতো। তো সেই কারণে লাহোরে যদি ইন্ডিয়া খেলতো তাহলে আপনারা একবার ভেবে দেখুন ওই ফ্ল্যাটার কন্ডিশনে ইন্ডিয়ান ব্যাটাররা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতো, প্রতিপক্ষের উপর একবারে চড়াও হয়ে নিয়ম করে ইন্ডিয়া প্রত্যেক ম্যাচে বলতে পারেন সাড়ে তিনশো বা চারশো প্লাস রান করতোই করতো যদি ভারত আগে ব্যাটিং করার সুযোগ পেত। ইভেন ইন্ডিয়া যদি প্রথমে বোলিং করে অপোনেন্টকে আড়াইশো দুশো ষাট বা ওই সত্তর আশির মধ্যেও যদি বেঁধে ফেলতে পারতো, আপনি এতটুকু অবাক হতেন না যদি ওই রানটা ভারত চেস করে ফেলতো পঁয়ত্রিশ বা ছত্রিশ ওভারের মধ্যে। মানে যে ঘটনা আমরা কিন্তু দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও দেখেছিলাম দু একটা ম্যাচে। তো ওই কারণেই আর কি Wasim Akram সব কিছু বিচার বিবেচনা করে বলেছে। তার উপর ভারতের এই টিমটার যা আর কি শক্তিমত্তা, যা আর কি মানে ওভারঅল আর কি পুরোপুরি ভারসাম্য যেটা আর কি বলা চলে, মানে পুরোপুরি একটা balanced side, pace bowling, spin bowling, মানে top order, middle order, lower middle order কি নেই, মানে কোন আর কি মানে অস্ত্রটা ভারতের এই টিমে নেই। একজন ফেল করলে আরেকজন ওই জায়গায় এসে ডেফিনেটলি হাল ধরার জন্য সবসময় প্রস্তুত থাকেন। ভারত এই একটা ম্যাচেই আর কি একটু মানে স্ট্রাগলের মধ্যে পড়েছিল ওই নিউজিল্যান্ডের এগেনস্টে গ্রুপ পর্বের ম্যাচে তিরিশ রানের মধ্যে তিন উইকেট চলে গেছিলো, কিন্তু ওই জায়গাতেও ওই middle order, lower middle order এসে খুব ভালোভাবে সামলে দিয়ে ভারতকে ওই একটা ফাইটিং স্কোরে নিয়ে চলে গেছিলো দুশো উনপঞ্চাশ রান। যদিও আর কি ওই রানটা নিউজিল্যান্ড একটা সময় মানে দীর্ঘ সময় পর্যন্ত ভালো মতোই চেস করছিল, কিন্তু বরুণ চক্রবর্তী ওই মিড ওভার্সে বল করতে এসে সব হিসাব নিকাশ একেবারে ওলট পালট করে দিয়েছিল। হ্যাঁ, আর একটা কথা এই জায়গায় ডেফিনেটলি উঠে আসতে পারে যে পাকিস্তানের মাটিতেই যদি ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতো তাহলে ভারত কি তাদের স্কোয়াডে পাঁচজন স্পিন বোলারকে রাখতো? দেখুন, ভারত পাঁচজন স্পিন বোলারকে যে রেখেছে এটা কিন্তু আপনি ডিরেক্টলি বলতে পারবেন না। প্রপার স্পিন বোলার বলতে ওই জায়গায় মূলত কিন্তু দুজনই ছিলেন, ওই বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদব। বাকি যারা ছিলেন ওই আকসার প্যাটেল, রবীন্দ্র জাডেজা আর ওয়াশিংটন সুন্দর, এরা তিনজনই কিন্তু মানে spin bowling allrounder. Axar Patel আর রবীন্দ্র জাডেজাকে আপনি কখনোই একাদশের বাইরে রাখতে পারবেন না। তার সেই উইকেট কন্ডিশন তাদের যতই আর কি বিপক্ষে থাকুক না কেন, ওই জায়গায় আর কি সিমিং কন্ডিশনও যদি খেলা হতো, আকসার প্যাটেল, রবীন্দ্র জাডেজাকে একাদশের বাইরে রাখাটা কিন্তু যথেষ্ট চাপেরই হতো ভারতের। তো ওই যে ওই পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি, মানে হয়তো তখন পাকিস্তানে যদি ভারত খেলতো একজন স্পিনার ডেফিনেটলি কম নিয়ে যেত, কিন্তু মানে ভারত ওই জায়গায় আর কি যে কন্ডিশনেই খেলুক না কেন তারা চ্যাম্পিয়ন হওয়ার মতোই আর কি ক্রিকেট খেলেছে এই গোটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর ব্যাটাররাও পার্টিকুলারলি কন্ডিশনের সাথে যেভাবে আর কি মানিয়ে নিয়েছে ওই দুবাইয়ের ওই স্লাগিশ কন্ডিশনে বা বলতে গেলে বেটার বিট অফ স্লো কন্ডিশনে, তো যেটা আর কি ভারতের প্লেয়াররা কিন্তু সচরাচর অভ্যস্ত নয়।
তো তারপরেও আর কি ভারত ওই জায়গায় তাদের প্রিপারেশনটা যথেষ্ট আর কি হাই লেভেলে রেখেছিল। আর তারা ওই জায়গায় আর কি মানে ব্যাটাররাও মানে যথেষ্ট আর কি ভালো কন্ট্রিবিউট করেছে, particularly middle order Virat Kohli ওই জায়গায় আর কি ইনিংসের প্রায় শেষ পর্যন্ত আর কি আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেছিলেন উইকেটের এক পাশ, আর যার কারণে উইকেটের অপর পাশ থেকে ওই আকসার প্যাটেল কিংবা হার্দিক পান্ডিয়া কিংবা কে এল রাহুলের বড় শট খেলতে ওই জায়গায় কোনো রকম অসুবিধা হয়নি। তো সব কিছু মিলিয়ে Wasim Akram যে কথাটা বলেছেন, ওই পাকিস্তানের মাটিতেও যদি ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতো তাহলে দিন শেষে ভারতই চ্যাম্পিয়ন হতো। আমি মনে করি এই কথাটার জন্য এই যে আমি পয়েন্টগুলো তুলে ধরলাম, এই সব কিছু বিচার বিবেচনা করেই Wasim Akram এইরকম একটা মন্তব্য করেছেন। একমত হবেন আমার সাথে, নাকি আপনারা অন্য কিছু ভাবছেন এই ব্যাপারে? কমেন্টে আপনার মতামতটা জানাতে পারেন।